তারপরেও যে সালমান শাহর 29 বছর পর যে উদ্যোগটা নেওয়া হয়েছে, ইনশাল্লাহ এবার তো আমরা জাস্টিস পাবো, অ্যাটলিস্ট আমরা জানতে পারবো যে আমাদের
এটা হচ্ছে সালমান শাহর যারা ফ্যান আছে তাদের পাওয়ার, তাদের পাওয়ার।
ক্রেডিট
তারা এখনো পর্যন্ত তাদের মনে যেভাবে আছে সালমান শাহ, এটা এখনো পর্যন্ত এটা নিয়ে আন্দোলন করা হচ্ছে, বিচারের জন্য, দাবির জন্য তারা এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে।
এখনো আছে।
তো আমরা বলবো যে আমরা শেষ পর্যন্ত এটা শেষটা দেখতে চাই।
সেটাই, আল্লাহ যতদিন
যেহেতু এতটুকু বের হয়ে আসছে, বাকিটাও আমরা বের করব আমাদের জনতার পাওয়ার দিয়ে। আমাদের স্বপ্নের নায়ককে আমরা আত্মহত্যা এই বদনামটা থেকে অ্যাটলিস্ট আমরা বের করতে পারছি তাকে ভালোবেসে। ইনশাআল্লাহ পরবর্তীতে বাকি এই আত্মহত্যার সাথে যারা জড়িত আছে আমরা তাদেরকেও খুঁজে বের করে আনবো, না হয় খাবলা দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার স্বপ্ন যাচাই করে দেখিনি গো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, তোমারে পাইয়া বন্ধু আমি ফাঁসিলাম।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, রূপা কিনিলাম, ভালোবেসেছি বাসিলাম।
সালমান শাহ আমাদের বাংলাদেশে একজন জনপ্রিয় জনপ্রিয় সুপারস্টার। বাংলাদেশের সুপারস্টার নায়ক রাজ রাজ্জাকের পর মনে আমরা সালমান শাহকে বুঝেছি যে আমার স্বপ্নের মানুষ, স্বপ্নের পুরুষ আমরা বলতে সালমান শাহকে বুঝেছি। আর 97-এ যখন তার অকাল মৃত্যুটা হয়েছে, যে আত্মহত্যা, যেটা আমরা that time আমরা শুনেছি আত্মহত্যা, বা সেটা আমরা আসলে যারা ফ্যান, আমরা তখন অনেক ছোট ছিলাম, বা তাই আমরা মানতে পারিনি যে এত সুপারস্টার যে কিনা মানুষকে এত ইন্সপায়ার করছে লাইফের জন্য, এত সুন্দর স্ট্রাগল করছে, সে আত্মহত্যা করবে। অ্যাকচুয়ালি আত্মহত্যাটা
মনে হচ্ছিল না যে এটা আসলে আত্মহত্যা।
তখনও মনে হচ্ছিল এটা পরিকল্পিত কোনো একটা হত্যাকাণ্ড, আর এখনো তাই মনে হচ্ছে। আর আমরা চাই যে সুষ্ঠু একটা বিচার হোক। জানি না এত বছর পর, 29 বছর পর কতটা এভিডেন্স এখনো আছে, দ্যাট টাইমে অনেক এভিডেন্স ছিল, তারপরও কেন সুষ্ঠু বিচারটা হয়নি, এটা নিয়ে আসলে আমরা এখন ফ্যানরা চাচ্ছি যে অবশ্যই সে জাস্টিসটা পাক।
তবে এতদিন আমাদের এটা দুঃখের বিষয় যে এটা সেই সময়তেও কিন্তু সে সুপারস্টার, সেই সময়তে একজন জনপ্রিয় নায়ক হিসেবে কিন্তু ওই সময়ে সুন্দরভাবে এইটা বিচারটা পাওয়ার মানে একটু ঘুটিয়ে দেখার দরকার ছিল। এত বছর পর, তার উপরে 29 বছর পর বাংলার মাটিতে এখন বের হয়ে আসছে যে আসলে সেটা আত্মহত্যা না, এটা হচ্ছে বা পরিকল্পিত একটা মার্ডার।
পরিকল্পিত একটা মার্ডার।
তো এটা আসলে দুঃখের বিষয় যে এতটা বছর সময় আসলে লাগছে এটা বের করতে, এটা খুন মানে এই এই এত বছর পরে এটা আসছে যে এটা আসলে মার্ডার বা পরিকল্পিতভাবে এটার পিছনে অনেকেই জড়িয়ে আছে।
হ্যাঁ,
এটা আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই না। এটা আরো আগেই যেহেতু দেশের জনপ্রিয় একজন নায়ক ছিল, সেই ক্ষেত্রে এটার বিচার বা এটা সবকিছু আগেই আমাদের খুঁটিয়ে দেখা দরকার ছিল, যেটা আমি শুরুতেই বললাম। তবে এতটা সময় লাগাটা দরকার ছিল না। তো এখন যাই হোক, একটা খুশির সংবাদ আমাদের এটাই যে এত বছর পরে আমরা আসলেও এটা মনে যেটা নাড়া দিয়েছিল, আসলে সে আত্মহত্যা করতে পারে না।
হ্যাঁ, অবশ্যই সে আত্মহত্যা করতে পারে না।
সে এত এত মানুষের, লক্ষ কোটি মানুষের স্বপ্নের একজন পুরুষ ছিল, সে এইরকম ডিসিশন নিতে পারে না। কারণ তার, আমার মনে হয় এইরকম ডিসিশন নেওয়ার মতো ছিল না যে নিজের ব্যক্তিত্ব নিয়ে, না, নিজের ব্যক্তিত্ব নিয়ে এরকম ডিসিশন নিবে সেটার রাইট তার ছিল না, কারণ সে আমাদের মানুষ ছিল, আমাদের স্বপ্নের হিরো ছিল।
গার্ডস, হ্যাঁ, সে আমাদের হিরো।
তো যাই হোক, এটা তখনও বিশ্বাসযোগ্য হয়নি।
সেটাই
আমাদের তো 90 দশকের হিরো বলা চলে। তো সেই সময়টাতে আমার ছোট্ট একটা আছে, এটার সাথে রিলেটেড আছে আমার জীবনের, আমি এটা বলতে পারি। যখন কেয়ামত থেকে কেয়ামত ছবিটা মুক্তি পায়, তো আমি তখন হচ্ছে আমার মামা, আমার বড় মামা সেটা সিনেমা হলে দেখে এসে বলল যে কেয়ামত থেকে কেয়ামত ছবিটা অনেক হিট একটা ছবি, আর ওইখানে হচ্ছে মৌসুমী অভিনয় করেছে। তো আমার ভাগ্নি এত সুন্দর হয়েছে, ওর নাম রাখবো মৌসুমী। আমার নাম মানে ওই নামকরণে হচ্ছে আমার নামটা রাখা হয়েছিল, দেন মৌসুমী। তো আমার কাছে মনে হয় যে এটা আসলে প্রাউডের বিষয়। তখন হচ্ছে আমার কৌতূহল ছিল বা একটা ভিতর থেকে আসলে সালমান শাহ বা মৌসুমী কেয়ামত থেকে কেয়ামত ছবিটা ছোটবেলা থেকে শুনে আসছি, এই তোর মামা রাখছে, ছবি টবি দেখাইয়া এরপরে নায়িকার নামের নাম রাখছে। তো আমার ওই সময় থেকে যে কিউরিসিটি, এইটা থেকে আমি সালমান শাহর ফ্যান হয়ে গেলাম। বলা চলে কেয়ামত থেকে কেয়ামত ছবি আমি আমার মনে আছে যখন ঈদে ছবিতে বিটিভিতে দিত, তখন হচ্ছে এই ছবি না, এটা তো আমার নায়িকা, মানে ওই নায়িকার নামে আমার নাম রাখা হয়েছে, দেখতেই হবে। তবে এইটা ভালো লাগছে। তবে দুঃখের সাথে জানানো হচ্ছে এইটার আরো আগে বিচার হওয়া উচিত ছিল। এটা এত বছর সময় লাগছে, তাহলে আমাদের বাংলাদেশ আর আমরা আর গর্ব করে কি বলতে পারি যে এতটা বছর সময় লেগে গেল, এটা আসলেও দুঃখজনক। আর আমরা তো সাধারণ মানুষ, উনি একজন সুপার হিরো হয়ে ওনার 29 বছর লাগছে, আর আমাদের তো টোকাইও পাওয়া যাবে না যদি আমাদের সাথে এরকম কোনো কিছু হয়, তাহলে এটা তো সত্যি মানে প্রকাশ করার মতো না।
অ্যাকচুয়ালি। যাই হোক, আল্লাহ মাফ করুক। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও দেখা যায় অনেক বড় বড় সুপারস্টার আত্মহত্যা করেছে, তাদের স্টোরি কিন্তু এখনো পর্যন্ত বের করা হয়নি। তারপরেও যে সালমান শাহর 29 বছর পর যে উদ্যোগটা নেওয়া হয়েছে, ইনশাল্লাহ এবার তো আমরা জাস্টিস পাবো, অ্যাটলিস্ট আমরা জানতে পারবো যে আমাদের
এটা এটা হচ্ছে সালমান শাহর যারা ফ্যান আছে তাদের পাওয়ার, তাদের পাওয়ার।
ক্রেডিট।
তারা এখনো পর্যন্ত তাদের মনে যেভাবে আছে সালমান শাহ, এটা এখনো পর্যন্ত এটা নিয়ে আন্দোলন করা হচ্ছে, বিচারের জন্য, দাবির জন্য তারা এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে।
এখনো আছে।
তো আমরা বলবো যে আমরা শেষ পর্যন্ত এটা শেষটা দেখতে চাই।
সেটাই, আল্লাহ যতদিন
যেহেতু এতটুকু বের হয়ে আসছে, বাকিটাও আমরা বের করব আমাদের জনতার পাওয়ার দিয়ে। আমাদের স্বপ্নের নায়ককে আমরা আত্মহত্যা এই বদনামটা থেকে অ্যাটলিস্ট আমরা বের করতে পারছি তাকে ভালোবেসে। ইনশাআল্লাহ পরবর্তীতে বাকি এই আত্মহত্যার সাথে যারা জড়িত আছে আমরা তাদেরকেও খুঁজে বের করে আনবো, না হয় খাবলা দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যারা অ্যাকচুয়ালি যারা আত্মহত্যা করে তারা কিন্তু বেসিক্যালি হচ্ছে ভেঙে পড়ে, যে তারা নিরুপায় হয়ে যায়, যে এই কুলনাই সেই কুলনাই কি করবে, জীবন থেকে হতাশ। সো সালমান শাহ কিভাবে হতাশ? সে তো অলরেডি সুপারস্টার, তার অলরেডি হাতে এত এত মুভি ছিল, শাবনূরের সাথে তার সুপার হিট একটা জড়ি হয়ে গিয়েছিল। শাবনূরও that time বাংলাদেশের প্রথম একটা নায়িকা যে কিনা নাচতে পারতো না, আমার তখন ছোট ছিলাম, মাথায় নেই, বাট সে অনেক ফেমাস একটা নায়িকা হয়ে গেছিলো that time. আর সালমান শাহ শাবনূরের প্রত্যেকটা ছবি হিট হচ্ছিল that time. Shabnaz নাইমও ছিল, রুবেলের মুভিও চলছিল, সবারটাই চলছিল। সালমান শাহ তার ভাত মারছিল তা কিন্তু না। সো এরকম একটা মানে সাকসেসফুল নায়ক কেন সুইসাইড করবে? নো ওয়ে। ফ্যামিলি স্ট্যাবলিশ, তার ওয়াইফ তার মনের পছন্দের মেয়ে যাকে সে প্রেম করে বিয়ে করেছে, তার যদি অন্য কাউকেও ভালো লাগে, ভালো লাগতেই পারতে পারে, স্বাভাবিক, যে কোস্টার ছিল, তাই বলে তো সুইসাইড করবে না যে আমি একজনকে বউ ছেড়ে আমি আরেকজনকে পছন্দ করে ফেলছি, তাই আমি এখন হতাশ, জীবন থেকে আমি বিদায় নিব না, তাও না।
যদি এরকমটাও হয় তাহলে সে আত্মহত্যা করবে না, তাকে অন্যজনে জেলাসি করে খুন করতে পারে, আর সেটাই হয়েছে। একটা ওয়াইফ যাকে
বাট আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রি রিলেটেড, এখানে একটা গডফাদার বা কিছু একটা আমার কাছেও মনে হয়, মানে আমার মনে হয় যে যেহেতু একটা ইন্ডাস্ট্রি that time ছিল যে সালমান শাহ আসার পর সালমান শাহর দিকে সবাই ফোকাস হচ্ছিল, তো আমার মনে হয় এখানে কিছু একটা চক্রান্ত ছিল, কিছু একটা ভুল বুঝাবুঝি, ওর মধ্যেই সালমান শাহকে অ্যাটাক করা হয়েছে।
রিলেটেড, হ্যাঁ, জড়িত অনেকেই আছে এটার সাথে, হ্যাঁ। আর যেহেতু বাসায় হয়েছে তার মানে তো অবশ্যই কাছের মানুষ এটাতে জড়িত।
এখন এটা পারিবারিক নাম দেখা হচ্ছে, ইনভলভ আছে ডেফিনেটলি।
আর যেহেতু সে ম্যারিড পারসন ছিল, তাহলে তার ওয়াইফ এটাতে 100% এটা তার, আমরা তো যেটা জানি সে 2 নাম্বার আসামি, সে এক নাম্বার আসামি, মানে আমরা যেটা জানি।
আমাদের সাকিব
তাহলে এখানে এটা নিঃসন্দেহে
খানকেও কিন্তু অ্যাটাক করা হয় পারিবারিক ব্যাপার নিয়ে। সো এটা কিন্তু আসলে বাংলাদেশে না, বাংলাদেশে কিন্তু এটা খুবই দুঃখজনক যে না, আমাদের যারা সুপারস্টার আছে তাদের ওয়াইফ নিয়ে, তাদের পারিবারিক ঝামেলা, ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমাদের আসলে মিডিয়াতে বা আমরাও এত আলোচনা করি, আমরা ফেসবুকে, আমরা সোশ্যাল মিডিয়া, আমরা মানুষরাই এত আলোচনা করি, আসলে এটা উচিত না।
সে তো আত্মহত্যা করেনি, ব্যক্তিগত
তাদের ব্যক্তিগত লাইফ তারা কি করছে, আমাদের পর্দার নায়ক কেমন সেটা আমাদের দেখার বিষয়, ব্যক্তিগত নায়ক কেমন কি সেটা তো আমরা জানি না, কারণ আমরা অনেক আগে উত্তম কুমার বলেন, রাজ্জাক বলেন, আমরা কিন্তু কাউকে জানি না তারা আসলে কি কেমন ছিলেন, বাট আমরা তাদের হিরো হিসাবে পছন্দ করি। সো আমিও চাই সালমান শাহকে আমরা একজন হিরো হিসাবে খুব পছন্দ করতাম, আমরা চাই তার মৃত্যুর একটা সঠিক তদন্ত হোক, সঠিক আসামি যে সে বের হয়ে আসুক, আর অবশ্যই আমাদের শাকিব খানও যেন সালামত থাকুক, তার উপরে যেন এরকম কোনো বিপদ না আসুক।
বিচার।
পারবে না তো, পারবে না,
না, গা ঢাকা নেই তো, অনেকেই তো পোস্ট দেখতেছি ফেসবুকে, এখন জানি না অত সত্য না মিথ্যা, যে তারা বাংলাদেশ থেকে যায়নি, তারা হ্যাঁ তারা লিখছে যে আমরা বাংলাদেশে আছি।
না অনেকেই আছে, আছে
তারা আসলেই মাথা উঁচু করে বাংলাদেশেই তো আছে, তারা তো আর লুকায়নি, কোথাও লুকায়নি, সবাই বাংলাদেশে। সো তার হ্যাঁ তারা
মাথা উঁচু করে, মাথা উঁচু করে মানে বরং এটাও বলা চলে যে উঁচু মাথা নিয়ে বাংলাদেশে তুমি কোথাও লুকিয়ে থাকার দরকার নাই, আত্মসমর্পণ করো খুব তাড়াতাড়ি। কারণ এই নায়কের হত্যার সাথে যদি সে জড়িত থাকো না কেন, যেখানেই লুকিয়ে থাকুক আমরা সেটা বের করবই, এখন করি আর পরে করি, কি বলো?
না এখনই বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখনই বের হয়ে যাবে, কোনো এই নাই। বাংলাদেশের জনতা আগে বোকা ছিল, এখন বোকা নাই।
আমার সবচেয়ে প্রিয় একটা গান ছিল, যে গানটা আমার মনে হতো যে ওই যে শাবনূর গানটা গিয়েছিল যে বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম না রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। সো সালমান শাহ এত সুন্দর অভিনয় আমাদের দিয়েছেন, এত ভালোবাসা, এত মানে কি বলবো, এত সুন্দর পারফরমেন্স, যেটা এখনো চোখে লেগে আছে, এখনো তার হাসিটা লেগে আছে।
এখনো তার ফ্যাশন মানুষ ফলো করে।
সো আমরা চাই সালমান শাহ আপনার একটা ভালো জাস্টিস, একটা ভালো বিচার হোক। সৌভাগ্য তো হলো না দেখার, অ্যাটলিস্ট আপনার বিচারটা আমরা দেখে যেতে পারি। আমার স্বপ্ন যাচাই করে দেখিনি গো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, তোমারে পাইয়া বন্ধু আমি ফাঁসিলাম।
বাজারে চাচাই করে দেখিনি তো দাম, রূপা কিনিলাম, ভালোবেসেছি বাসিলাম।